আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন পদ্মা টিভির কৃষি, আপনাদের সাথে রয়েছি সাখাওয়াত হোসেন। বর্তমানে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার মখন্দপুরের সেজামুড়া গ্রামে মোহাম্মদ খারেজ ভুইয়ার ফার্মে। এবং আজকে আমরা খারেজ ভুইয়ার সাথে কথা বলবো এই ফার্মে এবছর ওনার কেমন ষাঁড় গরু এবং বলদ গরু রয়েছে এবং এখানে মহিষও রয়েছে। আবার কুরবানির হাটে সেই গরু বিক্রি করবেন উনি। জানতে চাইবো ওনার এখানে সর্বোচ্চ কেমন ষাঁড় গরু রয়েছে, কেমন বলদ গরু রয়েছে, সমস্ত বিষয়ে। চলুন তাহলে খারেজ ভুইয়ার সাথে কথা বলা যাক। কেমন আছেন আপনি?
ভালো আছে।
আপনার এই খামার আসলে কত বছর বয়স থেকে দিয়েছেন?
মনে করেন আমি গরু পালি মনে করেন ছোটো থাকতে থেকে,
আচ্ছা আচ্ছা, আপনি কত বছর বয়স থেকে গরু পালেন?
ছোটো থাকতে থেকে 15-16 বছর থেকে।
মানে কত টাকা দিয়ে খামার শুরু করেছিলেন?
মনে করেন গাই গরু ফালতে ফালতে মনে করেন এরপর মনে করেন টাকা পয়সা বস টস গরু বাছুর কিনলাম।
তো এবছর কুরবানির হাটে উঠানোর জন্য আপনার দুইটা খামার রয়েছে, তো দুইটা খামারে সর্বমোট কেমন বিক্রি করার মতো ষাঁড় গরু এবং বলদ গরু রয়েছে বা মহিষ রয়েছে আপনার?
মনে করেন 10-20 হয়ে গেল।
10-20টা হবে। এবছর মানে আপনার কত লাখ টাকার আসলে গরু বিক্রি হতে পারে বলে মনে হয়?
মনে হয় 2 থেকে 5 লাখ টাকা পর্যন্ত আছে।
মানে গরুর দাম এমন হতে পারে 2 থেকে 5 লক্ষ টাকা। 5 লক্ষ টাকার গরু আপনার হাটে রয়েছে।
আছে।
আচ্ছা, এছাড়া বলতে চাচ্ছে আপনার যে এখানে যে গরু রয়েছে, এই গরুর আসলে খাবার কি দেন আপনার খাদ্য তালিকা কি রয়েছে?
আমরা মনে করি ঘাস দিই, আর তীর ফিট দিই, আর ভুসি দিই, আর ঘাসে বেশি হাওয়াই
আচ্ছা, তো এছাড়া মানুষ যদি গরু আপনার কাছ থেকে সরাসরি কিনতে চায়, অনেকে ষাঁড় গরু বা বলদ গরু বা মহিষ কিনতে চায়, তো সেই ক্ষেত্রে আপনার সাথে সরাসরি আপনার এই ফার্মে আইসা নিতে পারবে কিনা?
নিতে পারবে।
এটা আসলে কিভাবে নেবে যদি ঠিকানাটা বলতেন।
আমার বাড়িতে মনে করেন হয়েছে বিজয়নগর থানা,
আচ্ছা, বিজয়নগর থানা, সেজামুড়া গ্রাম।
সাজামুড়া গ্রাম,
আপনার নাম?
হারিস বিয়া মোহাম্মদ।
হারিজ ভূঁইয়া,
আমার আব্বার নাম মঙ্গল বিয়া।
মঙ্গল ভূঁইয়া। ঠিক আছে দর্শক, কথা বলছিলাম হারেজ ভূঁইয়ার সাথে, যিনি দুইটি ফার্মের কর্ণধার, এবং উনি বলছিলেন ওনার ফার্মে রয়েছে এবছর প্রায় 15 থেকে 20টি ষাঁড় গরু এবং বলদ গরু, সেই সাথে মহিষ রয়েছে। দর্শক, এবছর ওনার ফার্মে সর্বোচ্চ 5 থেকে 6 লক্ষ টাকার বিক্রি করার মতো দরে বিক্রি করার মতো ষাঁড় এবং বলদ গরু রয়েছে। শুধু তাই নয়, সর্বনিম্ন 2 থেকে 2.5 লক্ষ টাকা দরে বিক্রি করার মতো গরু বা মহিষ এখানে রয়েছে। দর্শক, হারেজ ভূঁইয়ার সাথে কথা বলার সময় উনি আমাদেরকে জানিয়েছেন যে আসলে গরু পালন বা মহিষ পালনের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে সবুজ ঘাসের কোনো বিকল্প নেই, সেই সাথে অর্গানিক যে খাবার পশুদের জন্য রয়েছে সেটার কোনো বিকল্প থাকে না। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক খামারি দেশের মধ্যে যারা অল্প সময়ে গরু মোটা তাজা করার জন্য তারা বিভিন্ন ধরনের প্রক্রিয়া অনুসরণ করে থাকে, সেই ক্ষেত্রে গরুর স্বাস্থ্য ঝুঁকিতে থাকে, স্বাস্থ্য ঝুঁকিতে থাকে যারা সে পশুর মাংস খেয়ে থাকে। দর্শক, আমরা কথা বলছিলাম হারেশ ভুঁইয়ার সাথে এবং ওনার কাছ থেকে সরাসরি চাইলে কিন্তু আপনারা ওনার ফার্মে এসে গরু মহিষ দেখে ক্রয় করতে পারবেন। সেই সাথে হাটে উনি গরু মহিষ উঠায়। ওনার সাথে যোগাযোগ করার ঠিকানাটা হয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলার মকন্দপুরের সেজামুড়া গ্রাম, হারেজ ভুইয়া। উনি এখানে ওনার ফার্ম রয়েছে এবং আরেকটি ফার্ম একই অঞ্চলে রয়েছে। দুটি ফার্মে 20 থেকে 30টি গরু মহিষ এবং বলদ গরু রয়েছে এবং উনি সেটার সরাসরি লালন পালন করে থাকছেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম সাখাওয়াত হোসেন, আপনারা দেখছিলেন পদ্মা টিভির কৃষি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।